আরাফাত, আরাফাত, তুমি আজকে রোজা রাখছো? আরাফাত, তোমার প্যান্ট কি হয়েছে? খালি প্যান্ট ধরে টানাটানি করতেছে, প্যান্ট খুলে গেতেছে গাব্বো। মিরাজ, রোজা রাখছো? উমা, উমা, উমা। আরাফাত, তুমি রোজা রাখছো? এটা কি ব্যাঙ খেলা? হ্যাঁ, এটা ব্যাঙ খেলা। দি দূরে থেকে আসো তো দেখি ব্যাঙ খেলাটা কিরকম। এই তো ব্যাঙ খেলা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে আমার ছেলেকে নিয়ে একটু লাইভে। তোমার প্যান্ট খালি খুলে যায় গাবো? হ্যাঁ, তুমি তো বেল্টটা সুন্দর করে দাও না, এই জন্যই তো খুলে জায়গা। তো রমজান মাস, সবাই অনেক ভালো আছেন, আশা করি সবাই রোজা রাখছেন। তো আমরাও রাখছি ইনশাল্লাহ। আব্বু দুষ্টুমি করো না, শোনো বাবা কি বলি শোনো, এদিকে এদিকে শোনো। হ্যাঁ না মারে কে, ওটা তোমার আপু হয় না, দুষ্টুমি করে না। এটা ভাইয়া না আপু?
না ভাইয়া।
আবার কয় ভাইয়া? হুম?
আমার কি খাবো?
গাড়ি আসতেছে। তোমার নাম কি? তোমার নাম কি বলো তো?
আমি নাম ইসি।
তোমার নাম ইয়াসিন? তোমার আব্বুর নাম কি?
আমার সাজলু।
সাজলু। তোমার আম্মুর নাম? কাজল। মাশাআল্লাহ। তোমাদের বাড়ি কোথায়? এটা না, বলো বড় বাসায়।
হ্যাঁ, গ্রামের নাম কি তোমাদের? আরাফাত, এই আরাফাত, গাড়ি আইতেছে। হুম,
আবার
এতবার খুলে গেলে আমি এতবার লাগাই দিতে পারবো না তো। এই যে, তো রমজান মাসে আপনাদের কেমন দিন কাটতেছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের তো ইনশাল্লাহ ভালো, রমজান মাসে ভালো সময় কাটতেছে। মা ছেলের দুষ্টুমি, রমজান মাসে কাজের চাপ একটু কম আছে, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো। এই তো আমার ছেলে দুষ্টুমি করতেছে। সবচেয়ে বড় সমস্যা হয়েছে আমার ছেলে বেলটা খালি বারবার খুলে যাইতেছে, বেলটা কেউ আটকে মানে ভালো করে আটকে দিতে পারতেছে না, আমিও পারতেছি না। এল্লা ভাইয়া হয় না, এটা ম্যাট দিমু। শোনো আব্বু, আরাফাত, আরাফাত, তুমি কয়টা রোজা রাখছো দেখাও তো।
আমার টিভি দেখি
হ্যাঁ, তিনটা আর দুইটা কয়টা হইলো? শোনো আরাফাত, তিনটা আর দুইটা কয়টা রোজা হইলো বলো? পাঁচটা। সবাই খালি লাত্তি দেখায় বেদব।
তিনটা।
ময়লা ধরো না, মার দিম, ময়লা ধরলে মার দিম। আরাফাত, আচ্ছা শোনো আব্বু, আরাফাত না ঝগড়াও বহন, আসো জায়গায়।
দেখ এটা দেখ কি বানায়।
এই তো দুইজনে ঝগড়া বাজায় দিছে, দেখেন কি অবস্থা পরিস্থিতি। এই যে আমার ছেলেকে আমি ধরে রাখছি, এই তো বালু দিয়ে এখন যে ঝগড়া করবো। দেখেন দেখেন ওর অবস্থা দেখেন, ও আমার ছাই ময়লা দিয়ে খালি কি এর খেলা তোমার? হ্যাঁ, বালু দিয়ে অসভ্য ছেলে। এই এই যে টুনটুনি, যাও তোমাদের বাড়িতে যাও, যাও। বালু দিয়ে কি অবস্থা করতেছে, মার দিমু কিন্তু।
আর লাঠি দেছে বিজয়, লাঠি দে, বাইরে নিয়ে আগে দুইটারে। হ্যাঁ গেছে গা আপু, গেছে গা, হয়েছে। তুমি আর বালু ধরবে না, একদম বালু ধরবে না। আরাফাত খারাপ তো, আমি লাঠি নিয়ে আসি। বিজয় ওই লম্বা একটা লাঠি আছে না, ওটা কই দে তো, ওরা বাইরে নিয়ে আগে কতক্ষণ গোসল করাই দিছি। হ্যাঁ
আমি তো চানি করলাম মাত্র, আমার তো আমি তো কাপড় করলাম, আমি খালি
হুম দিমো দিমো মায়ের দিমো, এই তো দুইজন মায়ের দিমো। যাও তুমি বাড়িতে যাও, দুইজন মায়ের দিমো এখন।
তুমি বাচ্চা দাও,
আর তুমি কোনে যাবা?
আমি মজা খাবো,
মজা মজা কোনে পামু?
মজা খাবো।
তাহলে মার জন্য একটা পান নিয়ে আসবা, তাহলে মজা খাইতে কমু। এই যে টুনটুনি শোনো, এদিক তাকাও, বাড়িতে যাও।
পূজার দিনে পান খায় মাসে দেখায় দেখে পুরো তার বেটে কাছে খায় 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 খায়।
পালাই দিব, পালাই দিব, পালাই দিব, পালাই দিব, পালাই দিব, পালাই দিব।
পাঁচা দশ দেই কেরা পারো,
না মারামারি লাগলে অবস্থা খারাপ।
পাঁচা দশ এবার পাঁচা যদি কেরা পারো, কেরা পারায় তার মেডেল দিন, সোনার মেডেল,
এমনিতেই ঝগড়া ছাড়াইতে পারতেছি না, তুমি একটু ঝগড়া লাগাই দিতেছো, ভালো বুদ্ধি।
হ্যাঁ সোনার মেডেল দিব, সোনার মেডেল আছে আমার কাছে,
বিজয় প্যান্ট পরাই দিছে, খালি আমার পোলার প্যান্ট খুলে গেতেছে গা, খালি টানতাছে।
যা সোনার মেডেল দিব। পাঁচ আর দশ দুইজনে দেই কেরা পারো।
ওই তো, এই যে
কি করবো?
ভালো রে কি অবস্থা করে।
তোর পাঁচরা বাছরি করবার কই
কি ভাই?
এই যে বাপেরে আমার বউ দেখাই দেই এই ফেলে এই বাপেরা না পাঁচরা ফাঁসরি করে কেরা ফালাই দিহারো কারে।
মাথা ফাটানো লাগে। ওই তো সেই হয়েছে।
আবার তুই
ওই যে ওনে যাও, ওনে যাও, নিচে যাও। মারামারি করো না কিন্তু, খেলাও দুজনে, মারামারি করো না,
কেমন না, কেমন না
খেলা করো দুজন, মারামারি করো না, মারামারি করলে ম্যাট দিমু। হ্যাঁ কুত কুত খেলাও।
ভাই, তুই কিন্তু
হ্যাঁ কও, 1 2। আর রাস্তায় না পড়ে গেলে ব্যথা বাবা।
তুমি পারো না।
ব্যাঙের লাফ এটা, তাই না?
নানি বাকি থাকে, নানি বাকি থাকে, আর কেরা থাকে তারা টাকা খাইতে যায়।
ভাই আবার ভাই
মাঝে মাঝে।
1 3 1 1 3। আমি না না।
হ্যাঁ কও 1 2 3।
1 2 3।
আস্তে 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 আস্তে। হ্যাঁ
আমি বাইরে গেছি।
হ্যাঁ হ্যাঁ, দুজনেই ফার্স্ট হয়েছে। গাড়ি আইতেছে, তাড়াতাড়ি আসো। হ্যাঁ আবার 1 2 3 4 5। হ্যাঁ এই তো, এই তো, কে ফার্স্ট হয়েছে?
আমি আমার ভাইও দিচ্ছি, আমিও দিচ্ছি।
হ্যাঁ, লাইফে যারা আছে তারা বলতে পারবো যে কে ফার্স্ট হয়েছে। হ্যাঁ আবারও খুলে গেছে গা।
হয়ে গেছে গা।
ও তাহলে তুমি প্যান্টটা চেঞ্জ করে আসো গা, তোমার এই প্যান্ট লুজ হয়ে গেছে তো, খালি খুলে জায়গা। হুম, না এই তো এই দে, আমার ছেলের বেল্টটা বড় হয়ে গেছে, তোমাকে একটা ছোট বেল্ট কিনে দিয়ে রাখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি আর একটা ছোট বেল্ট কিনে।
আমার না একটা সকালে ব্যাগ।
হ্যাঁ আর একটু পিছিয়ে কও, আর একটু পিছিয়ে কও।
এই যে ছোটটা, এই যে আমি কই আসে,
এবার করে কি আছে?
ওই যে আমি কই বিয়ে আসে
আছে। আচ্ছা ওকে, যাও আবার যাও।
এই যে আমি কই বিয়ে আসে।
আচ্ছা আরাফাত, তুমি একটু ব্যাঙের নাচন দেখাও তো, একটু দূরে যাও দেখি তোমরা দুজনে থেকে কে ফার্স্ট হও। হ্যাঁ ব্যাঙের নাচন আপনারাও দেখেন আমিও দেখি। এই তো ব্যাঙের নাচন। এই নাচন নাম কি বাবা? ব্যাঙের নাচন।
দেখেন না না না, নাচন নাচন
আবার কত, আবার কও আব্বু, এটা কি না, এটা কি নাচ?
কত মান নাচ, কত ছাগল আলার নাচ।
আবার কই গেছি গা?
তুমি টান দে খুলো কে? তুমি টান দে খুললে তো খুলবই,
কই গেছি গা?
এই কত ছাগল আলার নাচ।
মাইর দিমু।
How how how.
হ্যাঁ এটা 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 সামনে রাখো। হ্যাঁ হাত ধরে ধরে নাচো গা, যাও, এটা ধরে ধরে নাচো গা।
মা
দে এটা, এটা তাহলে ভিতরে গুঁজে দিয়ে এখন একবার বেশি ডিস্টার্ব করতেছে বেলটা। হ্যাঁ ভিতরে দাও, এই তো হইছে। এখন যা ব্যাঙের নাচো নাচো গা, যাও দুজনে।
আজকে যে সুন্দর করে পড়া কইতে পারবো তার জন্য দুইটা চকলেট আছে। আরাফাত, আরাফাত, আয় আরাফাত, কে ভালো নাচতে পারে? কে ভালো নাচতে পারে তোমাদের?
আমি আমি আমি।
তুমি তাহলে একটু নাচে দেখাও, একটু নাচে দেখাও তাড়াতাড়ি। তুমি 1 থেকে 10 পর্যন্ত গুনতে পারো? এই টুকটুকি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই আমাদের ব্যাঙের নাচন। যেহেতু রমজান মাস হলো, ডিজে নাচা তো নাচা যাবে না, এই জন্য আরাফাত একটু ব্যাঙের নাচন আপনাদের সবাইকে দেখাইলো। আবার কালকে এই সময় আমরা লাইভে আসবো। আজকের জন্য আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রোজা রাখবেন। আর এই মাসে যেহেতু আমাদের গোনা মাফ হওয়ার একটা মাস, আমরা আশা করি সবাই আল্লাহ তাআলার কাছে গোনা মাফের জন্য দোয়া করবো যেন আমাদের সবার গোনা মাফ হয়ে যায়।
ভাই হয়ে গেছে ঘরে।